আমার একটা কাজ ছিল এমন যে স্টেট এজেন্সির ডাটা বের করে ছিল, হচ্ছে আমাদের হচ্ছে লোকেশনটা যেখানে দিয়েছিল আমরা এখানে লোকেশনে লোকেশনটাকে করবো যে আমাদের লোকেশনটা দিয়ে ইউ, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ইউকে। আচ্ছা, এখান থেকে আমার ইউকে, হ্যাঁ ইউকেটা দিই। এই যে দেখেন থেকে you select করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন বন্ধুরা, এখানে ইউকে এর যে স্টেট এজেন্ট আছে প্রায় 1.2 মিলিয়ন কিন্তু আমার শো করতেছে। তো এখান থেকে শুধু এজেন্টস নিলে হবে না, আমাকে এখান থেকে জব টাইটেল আমাকে বলছিল যে ডিসিশন মেকার। এখন ডিসিশন মেকার কারা ইতিমধ্যে আপনারা সেটা অবশ্যই জানেন যে আমার ডিসিশন মেকার হচ্ছে ওনার, আমার ডিসিশন মেকার হচ্ছে সিইও, সিইও আমি এখান থেকে সিইওটা নিয়ে নিচ্ছি। দেন হচ্ছে আমার ডিসিশন মেকার হচ্ছে বিফি, বিফি আমি এখান থেকে বিফিটাও নিয়ে নিচ্ছি, বিফি মিনস ভাইস প্রেসিডেন্ট। তো দেখেন এখান থেকে আমি যদি আরেকটা নেই যে ম্যানেজার, ম্যানেজার, আমি যদি এখান থেকে ম্যানেজারটা নেই, হ্যাঁ ম্যানেজারটাও আমার একজন ডিসিশন মেকারের মধ্যেই পড়ে। তো আমি এখান থেকে এই ফিল্টারিংগুলো করে দিলাম যে আমার এই ডিসিশন মেকারগুলো লাগবে। দেন হচ্ছে আমার ম্যানেজমেন্ট লেভেল আর দিচ্ছি না। তারপরে আমাকে এখান থেকে বলছে যে এমপ্লয়ি সাইজ, এখন আমাকে এমপ্লয়ি কোনো নির্দিষ্ট সাইজ দেয় নাই, যদি এমপ্লয়ি সাইজ দিত আপনি এখান থেকে আপনার ওই কোম্পানি যদি ক্লায়েন্ট বলে যে তুমি আমাকে 1 থেকে 10 যে এমপ্লয়ি সাইজগুলো আছে সেগুলোকে দাও, তাহলে আপনি সেটা দিতে পারতেন। আপনাকে যদি বলতো 11 থেকে 20 সেটা দাও, দিতে পারতেন। যদি বলতো 21 থেকে 50 সেটা দাও, দিতে পারতেন। অথবা আপনি যদি চান যে না আমি এমপ্লয়ি সাইজটাকে নিজের হাতে ধরে বানাবো, তখনও আপনাকে যদি ক্লায়েন্ট এমন একটা বলে যেটা আপনার এখানে সিলেক্ট করা নাই, তাহলে আপনি চাইলে আপনার হাতে লিখে লিখে এমপ্লয়ি সাইজটা এখানে বসাইতে পারবেন। সাপোজ আপনি যদি এখান থেকে দেন 0 থেকে 500 বা 100 থেকে 300, এ ধরনের এমপ্লয়ি মিনিমাম ম্যাক্সিমাইজের মধ্যে যদি আপনারা আপনাদের এমপ্লয়ি সাইজটা বসায় দেন তাহলে কিন্তু সেটাও আপনারা এখান থেকে করতে পারেন। দেন বলছে ইমেল স্ট্যাটাস, এখন কোন ধরনের ইমেল স্ট্যাটাস আপনারা এখান থেকে নেবেন। আচ্ছা, আমি এটাকে একটু ছোট করে দিচ্ছি। হ্যাঁ, এখান থেকে এটাকে গট it করে দিই, এটা কেন আসছে জানি না। আচ্ছা, এটাকে আমি আবার আগের অবস্থায় নিয়ে আসি। তাহলে দেখেন এখান থেকে আমাদের যেই বলছিলাম যেখানটাতে আমরা ছিলাম যে ইমেল স্ট্যাটাস, আমরা অবশ্যই এখান থেকে ভেরিফাইড ইমেল যেগুলো সেগুলো এখান থেকে কালেক্ট করব। যাদের ইমেলগুলো ভেরিফাইড থাকবে সেটাই নিব, অন্য কোনো ইমেল কিন্তু এখান থেকে আমরা নিব না। দেন হচ্ছে এখান থেকে এখন আমরা যদি সেভ সার্চে ক্লিক করি, সেভ সার্চে ক্লিক করার পরে এখন এখান থেকে বলতেছে ইন্টারভিউর সার্চ নেম, আপনার